এদিকে যাও, এদিকে। আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালা আছইন, আমিও ভালা আছি আলহামদুলিল্লাহ। আমি সৌদি আরব থেকে Mariam Shaheen চ্যানেলের মারিয়ামের আম্মু। এই যে আমার Mariam Joynob দুইজন। আমরা বাসার কাছে আজকে হাঁটতে বারইছি একটি সময়। এই যে আমার বাসার এই সাইডেই ঘুরতে বারইছি। এই যে Mariam Joynob দৌড় ঝাঁপ করতেছে। আর বিশেষ করে লাইভে আইছি হঠাৎ, কারণ হইছে আমি তো ভিডিও করতে পারি না। আমার দুইটা বাচ্চা সারাক্ষণ, ওই দেখেন, সারাক্ষণ তারার পিছনে আমার শ্রম দেওয়া লাগে। যাও, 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 উপরে যাও। আর এরারে লালন পালন করতে গিয়া, হ্যাঁ, হ্যাঁ, ওইদিকে লুজাইন আছে, উপরে যাও, উপরে যাও, ময়লা ধরে না। আমার আর ভিডিও করা হয় না, যার কারণে আমি এখন লাইভে আইছি। সবাই একটু সময় দেখবা। হ্যালো জয়নব, হ্যালো বলো, হ্যালো বলো জয়নব। হ্যাঁ, হ্যাঁ, যেমন মেয়েরা। এইদিকে আমার বাসা, পুরান বাসা, আগে যে বাসাটাতে আছলাম এটাও ওইদিকেই, একেবারে কাছে। দেখাইতেছি, আমি যাই, এই যে। আর এখন যে নতুন বাসাত আইছি, এটা আর সবকিছু মিলাইয়া এখন সুন্দর, পরিবেশটা সুন্দর, আশেপাশের অনেক ঘোরার জায়গা আছে, আর বিশেষ করে বাচ্চারাও খেলাধুলার জায়গা আছে আর কি। 2-4 মিনিট আমি লাইভে থাকবো, যেহেতু এরারে নিয়ে আইছি এখানে খেলার। একটু সময় তারা কি খেলবো, এরার তো কোনো বাচ্চা কাচ্চা নাই। হ্যাঁ, হ্যাঁ, সবাই বাইরিয়া তারা যায়গা পার্কে। আমরা তো মনে করেন, তারার বাবা কাজে থাকে, যখন কাজ থেকে আয় তখন বাইরে লইয়া যাইবো আর কি। এর আগ পর্যন্ত তো আমরা ঘরের ভিতরেই। এই যে আপনারারে একটা গাছ দেখাই। এখন বেলা 5টা, 5:30 হয়ে গেছে গে। এই যে আমি গাছের নিচে আইছি। হ্যাঁ, অনেক দিন পর লাইভটা করতেছি, দেখেন। আমি চুনারঘাট, হবিগঞ্জ জেলা, চুনারঘাট থানার মেয়ে। আমার বাসা, আমার বাড়ি হচ্ছে চুনারঘাট। আর আমি তো সৌদি আরবে আছি প্রায় 8-9 বছর হয়ে যেতেছি গে। আমার বাচ্চারা দুইজনই এখানে জন্ম। এই Mariam Joynob, কাছে এসো। হ্যাঁ, আমার দুই বাচ্চা এখানেই জন্ম। এই যে <laughs> আমার দুই কে কে জানি আছে, তাও আরবি। আমার দুই বাচ্চা এখানেই জন্ম। এই যে তারা এই দেশে সৌদি আরবেই জন্ম হয়েছে। এখন আমি আপাতত আছি। মারিয়াম জয়নবের যদি লেখাপড়ার সুযোগ সুবিধা ভালো থাকে, আমরা এই দেশেই থাকবো, যেহেতু আমাদের দেশের অবস্থা এখন খুবই ইয়া। তারা যদি, আর যেহেতু মারিয়াম আরবি জানে, Mariam Joynob আরবি জানে, দুজনেই আরবিতেই কথা বলে, মারিয়ামও কথা বলে আরবি। দেখাই, ব্যাকে যাইতে হইব। এই যে শুনো, দৌড়াইও না, ব্যথা পাইবা। হ্যাঁ, হ্যাঁ। জয়নব, এগুলো কি হাতে নিছ? ছি, ওয়াসাক, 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 জয়নব। হ্যাঁ, এই যে বিসা, বিসা, জয়নব, বিসা। এই, শুফ, বিসা। হ্যাঁ, বিসা, শুফ। জয়নব, শুফ। <laughs> তারা একটা খেলনা দেখছে এখানে, এখানে খেলা করে। পিয়ানো, পিয়ানো। এখানে যাও। শোনো, একটু খেলা করো, তারপরে, পরে এটা রাখো, এটা ময়লা, ময়লা, ছি, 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 ওয়াসাক। পরে, পরে নিও, যাও। এখন এটা খেলা করো, এখন খেলা করো তুমি। এই যে বল আর একটা আছে, জয়নবরে দাও, এটা বল। না, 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 এটা মনে হয় কি? না, ফালাও, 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 ছি। হ্যাঁ, এই যে, এই, হামামা, হামামা, জয়নব, হামামা। ইনা, ইনা, হামামা। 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 রো। হামামা। আমার দুইটা কার্টুন। ইস, মারিয়াম খালি ময়লা চলার মধ্যে ধরে। আমি নিয়ে যাই বাসায় কিন্তু। এই যে বাসায় নিয়ে যাব কিন্তু। হ্যাঁ, এই যে এই বাসাটা আগের বাসা, পুরান বাসা, আমি এখানে থাকতাম। এই বাসাটা এই যে আস্তে করে দেখাই, এই বাসায়, এই পুরান বাসাটায়, এই যে এদিকের বাসার কোনার যে খয়েরি কালার দেখা যায়, এই বাসাটায় আমরা আগে থাকতাম। তো এখান থেকে আমরা এখন বাসা ছাইড়া দিছি। ওইদিকে আরেকটা বাসা আছে, ওই বিল্ডিং এর পিছনে, এই বিল্ডিং এ আমরা থাকি আর কি। এই যে জয়নব, জয়নব। ইস। খুব বেশি মার দিমু। পরে, আগে খেলা করো।
না।
হ্যাঁ, আরবিতে অনেকে কমেন্ট করছে, কি জানি, আমি আসলে আরবি তো জানি না। এটা আমার সাহেবে পড়তে পারবো, আমি পড়তে পারবো না। আর Mariam Joynob, এ না মারিয়াম, এ না জয়নব। জয়নব, জয়নব, شوف জয়নব, شوفي। হ্যাঁ, মারিয়াম, كلم عربي। كلم, তোমার ইউটিউব চ্যানেল দেখবার জন্য বলো তো। كلم। হ্যাঁ, كلم। আসসালামু আলাইকুম, Mariam Shaheen ইউটিউব চ্যানেল বলো। এখানে দাঁড়াও, দাঁড়াই বলো, বলো, كلم।
السلام عليكم.
জোরে।
السلام عليكم.
হ্যাঁ।
وعليكم السلام. Mariam Shaheen. Mariam Shaheen YouTube.
হ্যাঁ। كلم।
Mariam Shaheen YouTube.
হ্যাঁ। হ্যাঁ। شوف।
Mariam Shaheen YouTube channel.
হ্যাঁ, شوفي।
YouTube channel. YouTube channel.
وين بابا؟
بابا شغل.
وين؟ হ্যাঁ?
بابا شغل.
হ্যাঁ।
أنا تبي ألعب.
أنا ده ألعب.
أيوة، ألعب.
يلعبون؟
ألعب بالسيارة.
يلعبون طيارة؟
أيوة، السيارة.
আইয়া। আমরা আসলে বাচ্চারা বাইর করলেও এখানে তো আর কোনো মানুষ থাকে না, কোনো বাচ্চা বাচ্চারা না, তার যারাই আছে এই বিল্ডিং এর এরা সবাই তারা তারা বাচ্চারা লইয়া দূরে, অনেক দূরে যায়, মার্কেটে যায় বা পার্কে যায়, ঘুরতে যায়। আমরা তো বাচ্চারার খেলার আর কোনো জায়গা নাই।